বাংলায় এত কিছু হয়ে যাওয়ার পরও যে এই রাজ্যে কোনো রাজনৈতিক পরিবর্তন ঘটছে না, তার একটা বড় কারণ হচ্ছে এই রাজ্যে সেটিং আছে। আপনাদের একটা বড় অংশের মানুষ এটা বিশ্বাস করেন। হ্যাঁ, সেটিং যে আছে তার হাতে গরম বেশ কিছু প্রমাণ আজকে পাওয়া গেল, সেগুলোই এক এক করে আপনাদের দেখাবো। তবে যে সেটিংটার কথা আপনারা বলেন না, সেই সেটিংয়ের প্রমাণ নয়, সেটিংটা যে কোথায় আছে সেটাই এক এক করে দেখুন। প্রথমেই আজকে যে খবরটা চোখ টানবে সেটা হচ্ছে মমতাতেই আস্থা, একুশে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত চাকরিহারাদের ঐক্য মঞ্চের। এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে তারা, এবং তার পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়েছেন, তাদের নাম প্যানেলে ঢুকে আছে, কিন্তু বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, তারা অনশন করছেন, তারা প্রতিবাদ করছেন, তারা ধর্ণা দিচ্ছেন, তবুও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের চাকরিটা দিচ্ছে না, তাদের যোগ্য হকের চাকরিটা দিচ্ছে না। এই সবাই মিলে একটা মঞ্চ করেছিল, চাকরিহারা ঐক্য মঞ্চ, আর সেটারই নবান্ন অভিযান হওয়ার কথা ছিল আগামী একুশে এপ্রিল। এবং এই চাকরিহারারা এটাও দাবি করেছিলেন যে তাদের যদি বুকে গুলিও করে দেওয়া হয় তারা সেদিনকে কিন্তু নবান্ন অভিযান করছেন। কিন্তু আজকে হঠাৎ করেই তারা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে একুশে এপ্রিল কোনো নবান্ন অভিযান করছেন না। কেন? কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই তাদের আস্থা আছে এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মুখ্য সচিব, শিক্ষা সচিব তাদের সঙ্গে কথা বলবেন বলে তারা ঠিক করবেন যে কোনোদিন নবান্ন অভিযান করতে পারলেও করতে পারেন, আর সেখান থেকে যদি চাপটা আসে তাহলে তারা সেটা করবেনও না। এখন প্রশ্নটা হচ্ছে যে তারা কেন আজকে তাহলে সরে গেলেন সেখান থেকে? তার কারণ হচ্ছে আপনারা জানেন এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গিয়েছিল, তার মধ্যে যোগ্য এবং অযোগ্য এই দুটো পার্ট আছে, তার মধ্যে কিছু অযোগ্য চিহ্নিত হয়েছে, আর একটা সেগমেন্ট আছে যার মধ্যে যোগ্য আর অযোগ্য মিশে আছে, যেটাকে এই রাজ্য সরকার, এই এসএসসি তারা কিছুতেই আলাদা করতে দেয়নি। কেননা আলাদা করলে তাদের যে দুর্নীতিটা আছে সেটা ধরা পড়ে যাবে, এই অভিযোগ উঠেছে। ফলে পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়ে গেছে। প্রথমে কলকাতা হাইকোর্ট ক্যান্সেল করেছিল, তারপর এটা সুপ্রিম কোর্টও ক্যান্সেল করে দিয়েছে। এখন এখন এই জায়গা থেকে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা আবেদন জানানো হয়েছে যে এই ছাব্বিশ হাজার চাকরি যদি এখন চলে যায় তাহলে পঠন পাঠনের অসুবিধা হবে, ফলে যাদের মধ্যে এই যোগ্য আর অযোগ্য সেগ্রিগেট করা যাচ্ছে না তাদের আগামী একত্রিশে ডিসেম্বর অবধি অন্তত চাকরিটা করতে দেওয়া হোক, আর তার মধ্যে আমরা নতুন রিক্রুটমেন্ট সমস্ত কিছু করে নেব। তাতেই সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। ডিসেম্বরের পরে চাকরি থাকবে কি থাকবে না কেউ জানে না, আর সেখানে যদি দুর্নীতি করে জোর করে ঘুর পথে তাদেরকে চাকরি করে দেওয়ার ব্যবস্থা করা হয়, আবারও মামলা হবে, আবারও তাদের জীবন অনিশ্চিত হবে, এবং সেখানে শুধু চাকরি যাওয়া নয়, বেতন সুদ সমেত ফেরত দিতে হবে, এমনকি ভবিষ্যতে এটা নিয়ে তদন্ত হয়ে যদি দোষী সাব্যস্ত হয় জেল অবধি যেতে হতে পারে। কিন্তু তা সত্ত্বেও এখানে মমতাতেই তারা আস্থা দেখাচ্ছেন। তাহলে এরা কারা এবং এদেরকে কারা প্রভাবিত করছে?
এরা কি রাজ্যে কোনো পরিবর্তন করতে পারবেন? এই সরকারটা থাকলে এদের অবস্থার কোনো পরিবর্তন হবে? সেটা হবে না। তা সত্ত্বেও নবান্নের দিকে যাওয়ার সাহস এদের নেই। তাহলে এটাকে সেটিং বলবেন, আন্ডারস্ট্যান্ডিং বলবেন, না কি বলবেন? এখানেই শুধু থেমে থাকা নয়, ওনাদের আরেকটা মজার জিনিস আজকে দেখায়, সেটা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে এফআইআর মালদায়। ওনারা জানেন যে মালদা থেকে দুটো আসন আছে লোকসভায়, তার মধ্যে একটা বিজেপি জিতেছে আর একটা এবারে congress জিতে গেছে। তো গতবারও সেই আসনটা তারা জিতেছিল। যে সাংসদ তার এলাকাতেই এই সমস্ত গণ্ডগোল হচ্ছে, তো সেই সাংসদকে এলাকায় দেখা যায়নি। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তার উত্তর ছিল যে আমি গেলে আমার সঙ্গে বেশ কিছু মানুষ যাবে, তো সেখানে আরও পরিস্থিতি বিগড়ে যেতে পারে, আমি প্রশাসনের পাশে আছি, সেই জন্য আজকে যাচ্ছি না আমি। এবং তারপর বেশ কিছুদিন কেটে গেছে, আজকে তাকে দেখা গেছে। কোথায় দেখা গেছে না, মালদা থানাতে গিয়ে তিনি একটা এফআইআর করেছেন। কার নামে? এই রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং তার পাশাপাশি বিজেপি নেতা অর্জুন সিং। তাদের কথায় নাকি পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে এবং সেই জায়গা থেকে গন্ডগোল হয়েছে। তিনি তার এফআইআরে কোথাও সিদ্দিকুল্লাহ চৌধুরী বা অন্যান্য যেসব তৃণমূলের নেতা মন্ত্রী রয়েছেন যারা উস্কানিটা দিচ্ছেন তাদের নাম কিন্তু কোথাও নেই, তাদের জন্য কোথাও কোনো গন্ডগোল লাগেনি। যত গন্ডগোল লেগেছে অর্জুন সিং আর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। কেন? কেননা এতদিন যে ছকটা হচ্ছিল সেটা হচ্ছে, আমরা প্রথমে দেখলাম শাসক দলের কেউ কর্মী, সমর্থক, নেতা তাদেরকে দিয়ে এফআইআর করানো হচ্ছিল, দিয়ে যারা বিরোধী কথা বলছে তাদেরকে টাইট দেওয়ানোর চেষ্টা হচ্ছে। আদালতে সেগুলো টিকলো না। তারপর যেটা করা হলো, পুলিশকে দিয়ে শতপ্রণোদিত মামলা করানো হচ্ছিল, আদালতে সেগুলোও টিকছে না। এইবার যেটা নতুন ছক হয়েছে যে অন্য রাজনৈতিক দলকে দিয়ে এই যারা প্রকৃত বিরোধিতা করছে তাদের নামে এফআইআর করিয়ে দাও, দিয়ে প্রশাসন বলবে দেখো আমরা তো নিউট্রাল আছি, এখানে প্রশাসনের কেউ শাসক দলের কেউ তারা তো কিছু করেনি, অন্য রাজনৈতিক দলের লোক বলছে, সুতরাং আমরা স্টেপ নিতে বাধ্য হয়েছি। তো এবার congress এর নেতাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা সত্যিই তৃণমূল congress এর এগেনস্টে লড়ছেন তো, লড়ার ধক আছে তো? কোনটা? একে একটা হতে পারে সেটিং আছে আপনাদের মধ্যে, সেই জন্য তৃণমূল বিড়ম্বনায় পড়ুক এরকম কিচ্ছু চান না আপনারা। আর না হলে এই তৃণমূলের বিরুদ্ধে লড়ার কোনো ক্ষমতা নেই। এখানে বিজেপির বিরুদ্ধে কেস করলে তৃণমূলের চোখে বেশ ভালোভাবে থাকা যাবে, বেশ আরামসে থাকা যাবে, সেই জন্য এসব নাটক হচ্ছে। তো এখানে congress এর মনোবৃত্তিটা কি বোঝা যাচ্ছে তো? তাহলে এই congress তৃণমূলের বিরুদ্ধে লড়বে আর ছাব্বিশে তাদেরকে হারাবে, এটা আপনারা বিশ্বাস করতে পারেন? এই congress অপশনটা আপনাদের জন্য ঠিকঠাক আছে তো? শুধু congress নয়, congress এর আর এক দোসরকে দেখাই, মোহাম্মদ সেলিম, cpim এর রাজ্য সম্পাদক। তিনি বলছেন কি এখন প্রথম কাজ হচ্ছে শুভেন্দুকে গ্রেপ্তার করা। কেন? না, শুভেন্দুর জন্যই বাংলাতে যত অশান্তি হচ্ছে। মাননীয় ঠিক আছেন, তৃণমূল congress এর বাকি নেতারা সব ঠিক আছেন, যারা তৃণমূলের সংখ্যালঘু মুখ রয়েছেন তারা সকলে ঠিক আছেন। যেখানে রাজ্য পুলিশের ডিজি, রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা, তারা নিজেরা সাংবাদিক বৈঠক করে বলছেন সংখ্যালঘু সমাজে যুব সম্প্রদায়ের মাথায় বিষ পুড়ে দেওয়া হচ্ছে, তাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এই বলে যে এই ওয়াকফ আইনে তোমাদের সমস্ত সম্পত্তি কেড়ে নেওয়া হবে, আর সেটা সম্পূর্ণ ভুল।
সেইটার ক্ল্যারিফিকেশান আজ অব্দি এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্য কোনো তৃণমূলের শীর্ষ নেতা নেত্রী দেননি, যেটা দিলে এই গন্ডগোল এত বড় জায়গায় যেতে পারতো না। কিন্তু তা সত্ত্বেও সেই তৃণমূলের দিকে আঙুল তুলছে না সিপিএম, আঙুল তুলছে কার দিকে? বিজেপির দিকে। তাহলে সিপিএম এর লক্ষ্য কি? আবারও নতুনভাবে নো ভোট টু বিজেপি, অর্থাৎ আমরা শূন্য থেকে মহাশূন্যের দিকে যাই, আমরা মাননীয়ার অনুপ্রেরণায় লাল থেকে নীল সাদা হয়ে যেতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু কিন্তু বিজেপিকে এখানে আসতে দিলে হবে না। নবান্নে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্ম আরও বাড়ুক, আরও বাড়ুক, চৌত্রিশ বছর কেন, আগামী তিনশো চল্লিশ বছর তৃণমূল থাকুক, কিন্তু বিজেপিকে আসতে দেবো না। আপনাদের মনে হয় এই সিপিএম সত্যি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে? যদি লড়তেন তাহলে মোহাম্মদ সেলিম এই কথা বলতে পারতেন, শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করো, তৃণমূলের সবাই ধোয়া তুলসী পাতা, তারা কেউ কিচ্ছু করেনি। সত্যি সেটিংটা কোথায় আছে একবার ভালো করে চোখ খুলে দেখুন। এই কথা বলছেন, আপনাদের আরও প্রমাণ দেখা। আজকে বললাম না, হাতে করেন প্রচুর প্রমাণ এসছে। আজকের ঘটনা যদিও এসএসসি চাকরিহারাদের অনশন মঞ্চ থেকে গো ব্যাক অভিজিৎকে, সংসদ বললেন এরা প্রকৃত শিক্ষক নন। ওই দুদিন একটা অনশন টনশন হয়েছিল, তো সেই মঞ্চে অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিলেন এবং তিনি প্রথম থেকেই বলছেন যে তিনি এই আন্দোলন, যাদের চাকরি গেছে, যারা যোগ্য অথচ চাকরি গেছে তাদের পাশে আছেন, এবং যেহেতু তিনি বিচারপতি থাকা অবস্থায় প্রথম এই দুর্নীতিটা তিনি ধরেন এবং এই সেগ্রিগেশনের জায়গা এখনও আছে, তিনি বারবার বলছেন সেটা করা সম্ভব আছে। ফলে এই যারা চাকরিহারা হয়ে আন্দোলন করছেন তাদের পাশে থাকার তিনি বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন তার জন্য যেখানে যেখানে যেতে হয়, যা করতে হয় আমি করতে রাজি আছি। অথচ সেই তাকেই গো ব্যাক দেওয়া হচ্ছে। কেন? কেননা মাননীয়া বলে দিয়েছেন যে ওই গাঙ্গুলি না ডাঙ্গুলি কি আছে, উনিই সমস্ত চাকরি খেয়ে নিয়েছেন। আর সেই জন্য অভিজিৎ গাঙ্গুলিকে তিনি পাশে থাকতে চাইছেন, তিনি সমস্যার সমাধান করতে চাইছেন, তা সত্ত্বেও গো ব্যাক শুনতে হচ্ছে। তাহলে এই যারা রয়েছেন এরা কাদের দ্বারা প্রভাবিত, কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন একবার বুঝে দেখুন। সত্যি এই যে ছাব্বিশ হাজার চাকরি গেছে তার জন্য দায়ী অভিজিৎ গাঙ্গুলি, নাকি তিনি এই রাজ্যটা যাতে দুর্নীতিমুক্ত হতে পারে তার পথপ্রদর্শক? বাংলা যদি সত্যিই কোনোদিন দুর্নীতিমুক্ত হয়, বাংলা যদি সত্যিই কোনোদিন খোলা হাওয়ায় শ্বাস নিতে পারে, এই মানুষটাকে গোটা বাংলা ষষ্ঠাঙ্গে প্রণাম করবে। সেই কাজটা বিচারপতি হিসেবে তিনি করে গেছেন। কি বলবেন এটা নিয়ে? সেটিংটা কোথায় তাহলে? আচ্ছা, আরও আপনাদের একটা জিনিস দেখায়, আপনাদের নিশ্চয়ই অভয়াকাণ্ড মনে আছে। সেই অভয়াকাণ্ডের সময়ও এই যারা আন্দোলন করছিলেন সেই ডাক্তাররা, ডাক্তারি ছাত্ররা বারবার বলছিলেন আমরা আমাদের আন্দোলন অরাজনৈতিক রাখতে চাই, একটা রাজনৈতিক শক্তির বিরুদ্ধে লড়ছেন কিন্তু অরাজনৈতিক রাখতে চাই। আর সেই অরাজনৈতিক রাখতে গিয়ে সেখানে যদি বিজেপির কেউ ধারে কাছে এসছে, go back go back go back করে তারা করেছেন। অথচ সেখানে বাম, অতি বাম, congress, এমনকি যে তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়ছে সেই তৃণমূলের বিধায়ক অব্দি গেলে তাদেরকে একদম জামাই আদর করে অনশন মঞ্চে বসিয়েছেন, এই ধর্ণা মঞ্চে বসিয়েছেন।
এমনকি যখন মাননীয় মুখ্যমন্ত্রী অবধি চলে গেছেন, তাকে বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছেন, এবং তারপর সেই আন্দোলন আজকে কোথায় ঢুকে গেছে, তাদের টাকা তোলা, টাকা খরচের হিসেব সমস্ত কিছু সামনে এসছে, সেখানে কিভাবে কি হয়েছে আজকে সবার কাছে স্পষ্ট। ওটা নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যদি অরাজনৈতিকই রাখবে, বাকি রাজনৈতিক দলগুলো সবাই welcome, আর যাদের বিরুদ্ধে লড়ছো তারাও welcome, BJP এলি গো ব্যাক, সেটিংটা কারা করছে, কারা এর সঙ্গে যুক্ত আছে? প্রশ্নগুলো জাগছে না মনের মধ্যে? আচ্ছা, আমি বামকে কংগ্রেসকে বাদ দিলাম, তাহলে আর একটা ভালো অপশন আছে, সেটা হচ্ছে nawsad siddiquie. দুর্দান্তভাবে লড়ছেন, এই তো ভাঙড়ে কি সুন্দর প্রতিবাদ প্রতিবাদ করছেন, তাই না? কিন্তু ভালো করে একটা জিনিস খেয়াল করে দেখুন তো, ওই ডায়মন্ড হারবারে হুমকি দিলেন যে তিনি নির্বাচনে দাঁড়াবেন, অভিষেক ব্যানার্জিকে হারিয়ে দেবেন, তারপর সেখান থেকে গায়েব হয়ে গেলেন, ধারে কাছে আর এলেন না। লোকে বলল টেবিলের তলা দিয়ে আন্ডারস্ট্যান্ডিং সেটিং হয়ে গেছে। পরই মাননীয়ার ঘরে মাঝে মাঝেই তাকে দেখা যায়। এমনকি সাম্প্রতিককালে যখন ফুরফুরা শরীফে গিয়েছিলেন মাননীয়া, তখন তার ঘনিষ্ঠজনেরা তার বৃত্তে তার ওই মঞ্চে চলে এসেছিলেন। পরের দিন যখন কলকাতা পুরসভার আবার ইফতার পার্টি হচ্ছে, সেখানেও তারা চলে যাচ্ছেন। তাহলে এই nawsad siddiquie সত্যিই কি তৃণমূলের বিরুদ্ধে লড়ছেন, তৃণমূলকে হটাবার জন্য কাজ করছেন, নাকি আন্ডারস্ট্যান্ডিংটা কোথাও হচ্ছে সেটা স্পষ্ট হচ্ছে না? আর এই সবের মাঝখানে আমি আর একজনকে দেখাবো, তিনি হচ্ছেন ইনি, মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. উদয়াস্ত পরিশ্রম করে চলেছেন, এই বাংলার হিন্দুদের যাতে বাঁচানো যায় তার চেষ্টা করে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করছেন, মানুষকে জাগানোর চেষ্টা করছেন, যেখানে যেখানে মানুষ অত্যাচারিত নিপীড়িত হচ্ছেন ছুটে যাচ্ছেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, আইনি সহায়তা দিচ্ছেন, যেভাবে হোক তার যতখানি সামর্থ্য আছে তার বাইরে গিয়ে তিনি চেষ্টা করে যাচ্ছেন। তাহলে এই মানুষটাকে বিশ্বাস করবেন না, বাকি congress, cpim, আইএসএফ তাদের সবাইকে বিশ্বাস করবেন। ওখানে কোনো সেটিং নেই, সেটিং শুধু আছে বিজেপির সঙ্গে। আচ্ছা, আপনাদের কথা না হয় মেনে নিলাম, বিজেপির সঙ্গে সেটিং আছে, নরেন্দ্র মোদী অমিত শাহ সেটিং করে বসে আছেন, এবং সেই রাগে সেই দুঃখে বিজেপিকে ভোট দিলেন না, অন্য কাউকে ভোট দিলেন। ভোট কাটাকাটিতে তৃণমূলই আবার ক্ষমতায় এলো। পশ্চিমবঙ্গে বর্তমানে যা ঘটছে সেগুলো সব বন্ধ হয়ে যাবে তো, না সেগুলো আরও পঞ্চাশ গুণ বেশি করে হবে? আজকে মালদা মুর্শিদাবাদে যেটা হচ্ছে, আগামী দিনে ছাব্বিশে তৃণমূল চতুর্থবারের জন্য যদি জিতে আসে, গোটা পশ্চিমবঙ্গে সেটা বন্ধ হয়ে যাবে তো? শিওর আপনি? আর আমি ধরলাম বিজেপি খুব বাজে, বিজেপিকে জেতাবেন না, বাকিদের জেতাবেন। এই congress, এই cpim, এই আইএসএফ, এরা পরিবর্তনের কাণ্ডারি, এদেরকে ভোটটা দেবেন। কিন্তু ভোটটা দিলে আলটিমেটলি তারা তৃণমূলের এগেনস্টে লড়তে চায়। আগের যে এক্সাম্পলগুলো দেখালাম সেখান থেকে একটা বারের জন্য মনে হচ্ছে তারা তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে চান, নাকি তাদের একটাই এজেন্ডা, আমাদের আমরা শূন্য হই, কিচ্ছু এসে যায় না, আমাদের ভোটটা ট্রান্সফার করবো তৃণমূলের বাক্সে এবং তারপর উনি যাতে ক্ষমতায় থাকেন সেইটুকুনি দেখে নেবো। এরপর বিজেপি এখান থেকে মুছে গেলে আমরা একটু আধটু পাবো, মাঝে মাঝে ফিস ফ্রাই টিস ফ্রাই আসবে, তাতেই আমরা সন্তুষ্ট, সেই মোডে আছেন।
এখনো ভাবুন, সত্যি সত্যি বাংলাতে যে অবস্থাটা চলছে সেই অবস্থাটার পরিবর্তন করার দরকার আছে কি নেই? আর যদি দরকার থাকে, যদি না থাকে, যদি মনে হয় যে না ওই পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার পায়, বারোশো টাকা পায়, ব্যাস ওটাই আমার সব, কোনো অসুবিধা নেই, তারপর আমার ঘর জ্বললে ঘর জ্বলুক, প্রাণ গেলে প্রাণ যাক, সমস্ত কিছু লুট হয়ে গেলে যাক, কোনো অসুবিধা নেই, আপনাকে কিচ্ছু ভাবার দরকার নেই। আর যদি মনে হয় মালদা মুর্শিদাবাদ আপনার চোখ খোলে যে এই রাজ্যে পরিবর্তন করার দরকার আছে, সবকটা অপশানই আপনাদের সামনে দিলাম, আপনারা নিজেরা ভেবে দেখুন কোন অপশানটা আপনাদের বাঁচাতে পারে, কোন অপশানটা এই রাজ্যে সত্যিকারের পরিবর্তন করতে পারে। এই congress, এই cpim, এই আইএসএফ, নাকি এই suvendu adhikari যে দলটাই আছেন সেই বিজেপি? ভালো করে ভাবুন, ছাব্বিশের পর এই ভাবার সুযোগটুকুনিও পাবেন না। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।